আমার একজন চ্যালেঞ্জ করছে, ফতোয়া শামীর এক পৃষ্ঠা পড়তে আমার এক কোটি দিব, আমি চ্যালেঞ্জ গ্রহণ করছি। কোন জায়গায় বসবে আমরা নির্ধারিত পরামর্শ করে আমরা সিদ্ধান্ত করবো। সালেস থাকবে, দুইজন দুই পাশে বসবে, আমি মাইক দিয়ে পড়বো ফতোয়া শামীর, উনি এক পৃষ্ঠা পড়তে বলছে, আমি পড়বো। আপনার বাবা তাবিজ বিক্রি করে আপনারে বড় করছে।
এক বাউল বক্তা গান দিয়ে আপনাকে এক কোটি টাকা চ্যালেঞ্জ দিয়ে বাহাসে ডাক দিয়েছে। আচ্ছা বলেন ভাই, প্রাইমারির শিক্ষক যদি বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের সাথে বসতে চায়, বসতে চাওয়াই তো অন্যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে যে ভিডিওটি আপনারা ক্লিক করেছেন সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সকলের জন্য, কারণ আমরা অনেকেই গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে ভালোবেসে থাকি এবং অনেকেই অনেকেই এনায়েত এনায়েতুল্লাহ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে খুব পছন্দ করে থাকি। বন্ধুগণ, কিন্তু কিছুদিন ধরে আমরা দেখতে পেলাম যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের মধ্যে বেশ একটি বাক বিতণ্ডা চলতেছে এবং বেশ একে অন্যকে ফতোয়া দিতেছেন। আসুন, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কেন তাহেরিকে বন্ড এবং এবং বাউল বক্তা বলেছিলেন এবং কেন গিয়াসউদ্দিন তাহেরিকে চ্যালেঞ্জ গিয়াসউদ্দিন তাহেরি এনায়েতুল্লাহ আব্বাসীকে চ্যালেঞ্জ দিয়েছিলেন সেই বিষয়ে আজকে আমরা জানার চেষ্টা করব। প্রথমে আমরা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব গিয়াসউদ্দিন তাহেরিকে কি বলেছেন বলেছিলেন তা আমরা একটু জেনে নেই এবং শুনে নেই।
বাউল বক্তা এক কোটি টাকার চ্যালেঞ্জ ঘোষণা করছে, ওর বাড়ি ঘর গাড়ি কাপড় চোপড় বিক্রি করলেও তো পঞ্চাশ লাখ টাকা হবে না। আমি যতটুকু জানি গ্রামের খেতে তার বাড়ি, ও সব বাড়ি বেচলেও দশ লাখ টাকার জায়গা হবে না। এক কোটি টাকা কোত্থেকে সে দিবে? আর এক কোটি টাকার চ্যালেঞ্জ যদি সে করে, তাহলে তো আমি মনে করি তাকে সে এখনো বালেগ হয়নি। সুনামগঞ্জের আরেকটি মাহফিলে সেই বাউল বক্তা পুনরায় আপনার সাথে সমঝোতার মাধ্যমে কুফরি ফতুয়া সমাধান করার জন্য প্রস্তাব দিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা খুব সুন্দর। এই প্রস্তাবটা আমি মানি। সে বক্তাকে বলবো সে লাইভে এসে শুধু বলুক খাজা বাবার শান গাইতে যে সে যে সেরেক করেছে,
আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গাইব।
এটা তার শিরক হয়েছে, এজন্য সে শুধু আল্লাহর কাছে ক্ষমা চাক, একবার কালেমা শাহাদাত পড়ে তার ভুলটা স্বীকার করুক, আর তার সাথে আমাদের কোনো দ্বন্দ্ব থাকবে না।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কি জন্য গিয়াসউদ্দিন তাহেরিকে বাউল বক্তা বা ফাউল বক্তা বলে এবং কুফরি ফতোয়া দিয়েছিলেন তা আপনারা এখানে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মুখ থেকে আমরা শোনার চেষ্টা করলাম বা শুনলাম। বন্ধুগণ, এখন আমরা দেখব যে গিয়াসউদ্দিন তাহেরি সাহেব উনার এই এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য শুনে কীরকম কেঁপে গেছিলেন এবং কীরকম রেগে গেছিলেন এবং তারপরে গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের কী প্রতিক্রিয়া ছিল, আসুন আমরা একটু গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের মুখ থেকে একটু জানার একটু শোনার চেষ্টা করি।
আমার একজন চ্যালেঞ্জ করছে, ফতোয়া শামীর এক পৃষ্ঠা পড়তে আমার এক কোটি দিব, আমি চ্যালেঞ্জ গ্রহণ করছি। কোন জায়গায় বসবে আমরা নির্ধারিত পরামর্শ করে আমরা সিদ্ধান্ত করবো। সালেস থাকবে, দুইজন দুই পাশে বসবে, আমি মাইক দিয়ে পড়বো ফতোয়া শামীর, উনি এক পৃষ্ঠা পড়তে বলছে, আমি পড়বো। আপনার বাবা তাবিজ বিক্রি করে আপনারে বড় করছে।
সেই ডকুমেন্টস আমার কাছে আছে। প্রথম বিয়া করছেন, পনেরো দিনের মাথায় আপনার অহংকারের কারণে আপনার পরিবার গেছে ডিভোর্স দিয়া। আপনি আহমদ শফি সাহেবকে কাফের ফতোয়া দিয়েছেন, পাইছেন নাকি? আপনি মামুনুল হক সাহেবের কাফের ফতোয়া দিয়েছেন। আপনার আপনার ফতোয়া আমি বলি কলা পাতা কেন বলি, মামুনুল হক সাহেবের কাফের ফতোয়া দিয়েছেন।
ভয়েস অফ সুন্নাহ, সুন্নতের সত্যবাণী।
আমার বলতেছে ফতোয়ায়ে শামীর একটা পৃষ্ঠা আমি পড়তে পারলে আমার বলে এক কোটি টাকা দিব। আমি করলাম এটার চ্যালেঞ্জ, আমারে উল্টা এই চ্যালেঞ্জ গ্রহণ না কইরা উল্টা আরেক চ্যালেঞ্জ করে। আমিও ওনাকে বলে দিলাম, আপনি কোন জায়গায় কোন দিন কোন জায়গায় বসবেন, আপনি বসবেন, আমি ফতোয়া শামী থেকে আপনাকে পাঁচ পৃষ্ঠা পরে শোনাইয়া দিব। আপনি এক কোটি টাকা জমা দেন, আমি দেখবো আপনার কত টাকা আছে। আপনি আমাকে বলেন আমার বাড়ি এরই ক্ষেতের মাঝখানে, ক্ষেতের মাঝখানে বাড়ি সব বিক্রি করলে বলে পঞ্চাশ লাখ হইতো না। আমি ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি, কিন্তু পৃথিবীর সকল সম্পদ আমার কাছে তুচ্ছ, আমার নবীর মহাব্বত আমার কাছে শ্রেষ্ঠ। আপনার বাবা তাবিজ বিক্রি করে আপনারে বড় করছে, সেই ডকুমেন্টস আমার কাছে আছে। প্রথম বিয়া করছেন, পনেরো দিনের মাথায় আপনার অহংকারের কারণে আপনার পরিবার গেছে ডিভোর্স দিয়া। সব কি কয়া দিমু? আয় কয়া দি, বাপের নামটা কয়া দি, নাহলে সুবিধা নাই। কই দিমু যা, কই দিমু। আল্লাহর ওলি যে বড় বড় লেকচার মারেন, লেকচার ধরাই দিমু, লেকচার ধরে দিমু। যা থাকে কপালে কত হইব সকালে, কথা কন ঠিক না বেঠিক, কথা বলেন ঠিক কিনা কন। এই যে আমার একজন চ্যালেঞ্জ করছে, ফতোয়া স্বামীর এক পৃষ্ঠা পড়তে আমার এক কোটি দিব, আমি চ্যালেঞ্জ গ্রহণ করছি। কোন জায়গায় বসবে আমরা নির্ধারিত পরামর্শ করে আমরা সিদ্ধান্ত করবো। সালেস থাকবে, দুইজন দুই পাশে বসবে, আমি মাইক দিয়ে পড়বো ফতোয়া স্বামীর, উনি এক পৃষ্ঠা পড়তে বলছে, আমি পড়ব, কিন্তু আপনার দেমাগ কমান, আপনার আপনার আমি আশা করি আপনি ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইকে চিনেন। মতলব থানার বড় হলদিয়া গ্রাম, ফরাজি কান্দি, শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির খলিফা, সাবেক খতিব হাইকোর্ট মাজার মসজিদ, সাবেক প্রিন্সিপাল ঢাকা আলিয়া। ওনার মেয়ের আপনি বিয়া করছিলেন, পনেরো দিন পরে আপনার হাইচ্ছতার অহংকারের কারণে আপনার বউ আপনার ডিভোর্স দিয়ে গেছে গা। এই জন্য আমরাও আপনার ডিভোর্স দিলাম। আপনার ধর্ম আগে ঠিক করেন। আপনি আপনি কার, আপনি আগে স্থির করেন।
আপনি হন এখানে এই দলে চেয়ার একটা খালি হইলে এখানে এই, এই দলে আইেন, ওই দলে চেয়ারটা খালি হইলে ওই দলে যান। আপনি নিজের ইমানকে ঠিক করেন। আপনি যাকে কাফের ফতোয়া দেন, আপনি কয়েকদিন আগে মামুন হক সাহেবকে কাফের ফতোয়া দিয়েছেন, আরে পাইছেনটা কি? আপনি আহমদ শফি সাহেবকে কাফের ফতোয়া দিয়েছেন, পাইছেন নাকি? আপনি মামুনুল হক সাহেবের কাফের ফতোয়া দিয়েছেন। আপনার আপনার ফতোয়া আমি বলি কলা পাতা কেন বলি? মামুনুল হক সাহেবের কাফের ফতোয়া দিয়েছেন। মামুনুল হক সাহেব ওনার ফতোয়া উড্ডু করেছেন কিনা, উনি কুফুরি থেকে ফিরে এসেছেন কিনা, আবার ওনাকে আপনার মাহফিলে প্রধান অতিথি বক্তা বানাইয়া তার সঙ্গে ঐক্য গঠন করেন। এই জন্য আমি বলছি আপনার কাফের ফতোয়া, মুশরিক ফতোয়া এগুলো হুনতে হুনতে আমার কাছে কলা পাতার মতো মনে হয়। কথা কোন ঠিক কিনা বলেন? রাগ তোলাইয়েন না, মুখ ছুটাইয়েন না। সম্মান করি এটা আমাদের দুর্বলতা না, সম্মান করি এটা আমার বাবার শিক্ষা। কিন্তু আপনি যখন স্নেহ করতে জানবেন না, আপনি সম্মান পাওয়ার অধিকার রাখেন না। ঠিক কিনা বলেন? এক কোটি টাকা নিয়ে আসেন, কোথায় দিবেন আগে জমা দেন, ব্যাংকে জমা দেন, তারপর আপনার সঙ্গে কথা হবে। ফতোয়া শামীর এক পৃষ্ঠা শুনতে চাইছেন না? আল্লাহ রহমতে আলিফ বা তাসা যেমনে পড়ে ঠিক এভাবে আপনাকে ফতোয়া শামীর এক পৃষ্ঠা পরে শোনাই দেবো ইনশাআল্লাহ। তাহিরিকে হয়তো এখন আন্দাজ করতে পারেন নাই, পারবেন সেই দিন। বসেন, কোথায় বসবেন আসেন, পরামর্শ করে জায়গা সিদ্ধান্ত করি। এক কোটি টাকা জমা দেন, স্টাম্প করেন, কাকে কাকে রাখবেন আপনি সিদ্ধান্ত করুন, আমিও সিদ্ধান্ত করবো। এরপর ইনশাল্লাহ কথা হবে, গায়ের জোরে নয় দলিলের জোরে ইনশাল্লাহ কন। একটার বহাস দিছি, এটার থেকে ফলাইন করে আবার চ্যালেঞ্জ মারছে, চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম, আমি ফালায় যাইতাম না। আসেন কথা হবে ইনশাল্লাহ কন। আল্লাহর দন রাসূলকে দিয়ে আল্লাহ গেছেন গায়েব হইয়া, রাসূলের দন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। এই কথা কওয়ার কারণে কয় কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে, এটা কি তা কইলাম? এটা কি তা কইছি শুনেন? আমরা যখন মাজার জিয়ারত করতাম যাই, প্রথম উজু করি, কি করি? ওজুর সওয়াব আছে না নাই? আবার যখন জিয়ারত করি সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহার সওয়াব আছে না নাই? সূরা ইখলাস পড়ি, দুরূদ শরীফ পড়ি, সওয়াব আছে না নাই? এরপরে আমরা দোয়া করি, আল্লাহর উসিলায় দোয়া করি। দোয়া কইরা কি বলি? দোয়া কইরা বলি যে আল্লাহ তোমার বন্ধুর উসিলায় তুমি আমাদেরকে কবুল করো। তো এই দোয়ার একটা নিয়ম হইল, মাহফিলে হোক, বাড়িতে হোক, হাটে হোক, ঘাটে হোক, মাজারে হোক, যেখানে হোক, দোয়ার দুইটা সিস্টেম। একটা হলো দোয়া করলে হয়তো আল্লাহ দোয়াটা কবুল করবে, আর না হয় দোয়া কবুল না করলেও আল্লাহ তাকে গুনাহ থেকে বাঁচায় রাখবে।
তাইলে আমরা খালি হাতে ফিরলাম কইতিকা, সূরা ফাতিহার সওয়াব পাইলাম আল্লাহর ওলির উসিলায়, জিয়ারত করার উসিলায়। কথা কন ঠিক কিনা কন? আর যদি আমরা জিয়ারত না কইরা ওই টাইমে যদি তাস খেলার মধ্যে বইয়া থাকতাম, সওয়াব পাইলাম নইলে তিন তাস বইয়া থাকলে সওয়াব পাইলাম হইলে। এই জন্যই বলি যে ওলি আল্লাহর দরবারে কেউ খালি ফিরায় না, একটা না একটা হলে লইয়া আয়ে। ওলি আল্লাহর উসিলায় ওখানে যায় কোরআন তেলাওয়াত হয়, দুরূদ শরীফ হয়, সব হয়, এগুলোর সওয়াব আছে না নাই? তো এটাই তো কইছি, যেখানে গেলে দিল নরম হয়। এই জন্য যুবক ভাইরা, আমার নবী বলেন, এ মঈনুদ্দিন, আমি তোমাকে হিন্দুলের বেলায়তি দান করলাম। এবার তিনি কয়, হিন্দুল কোথায়? আমার নবীকে তুমি আজমিরে যাবে। কয়, আমার আজমির কোথায়? এই কথা শুয়ার উঠার পরে চিন্তা করছেন, আমি কোথায় হিন্দুল, কোথায় মদিনা, কোথায় আজমির, আমি তো চিনি না। আমার নবী আপনার নবী। পরের দিন তিনি যখন ঘুমাইয়া রইলেন, ঘুমের ঘরে আমার নবী বলতেছে, হ্যাঁ মঈনুদ্দিন, আমার দিকে তাকাও, হিন্দুল আর আজমিরের নকশা আমি নবী করে দিলাম। আল্লাহু আকবার। গাড়ি যেমন চালাই, ম্যাপ দেয়, ম্যাপ লুকায় অটোমেটিক রাস্তার ম্যাপ গুলো বলে দেয় মানুষের তৈয়ার, মানুষের তৈয়ার। আর আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন রুহানি ম্যাপ ম্যাপে দিলেন, রুহানি ম্যাপ এঁকে দিলেন। এটা রুহানি ব্যাপার, কথা কোন ঠিক কিনা? এবার আমার নবী যখন বললেন, আব্দুল মঈনুদ্দিন, তুমি এই এই লোকেশনে তুমি যাইবা, এই এই লোকেশনে তুমি যাইবা। এবার তিনি ঘুম থেকে উঠলেন, তিনি ওই লোকেশনে যাইতে যাইতে তিনি একবারে লাহোরে গেলেন, লাহোর থেকে দিল্লিতে গেলেন, দিল্লি থেকে আজমির গেলেন। জবান খুলে কি আল্লাহু আকবার বলবেন না? এই তো খেলা শুরু হয়ে গেল, এই আধ্যাত্মিক খেলা। আমার নবী বলে, দুইটা অস্ত্র নিয়ে যাইবা, একটা অস্ত্রের নাম হলো সুন্দর ব্যবহার। আজকে আমার দেশের দায়িত্বশীল ব্যক্তিদের ব্যবহার শুনলে পাগল হয়ে যাওয়ার পথে। ওরা কি কথা বলে, তুচ্ছ তাচ্ছিল্য করে, এমন আঘাত করে কথা বলে। এই জন্য হুজুর হযরত মঈনুদ্দিন চিশতি আজমিরে গেলেন, যায়া এমন একটা জায়গার মধ্যে তিনি বিশ্রাম নিলেন। ওই দেশের মানুষগুলো এসে ডাক দিয়ে কয়, মঈনুদ্দিন আপনি না, ডাক দিচ্ছে, তুমি কে, তুমি কার জিকির করো, কার গোলামি করো? মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি এমন একজনের গোলামি করি যারে আল্লাহ তোমারও, যে আল্লাহ তোমারও বানাইছে আমারও বানাইছে। জোরে কে সুবহানাল্লাহ বলবেন না? উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। মানুষদেরকে দুইটা পদ্ধতির মাধ্যমে দ্বীনের পথে আহ্বান করতে হবে। একটা হলো সুন্দর ব্যবহার, আর একটা হলো হেকমত। এবার তিনি বললেন, যিনি তোমারে বানাইছে আমারে বানাইছে, আমি সেই আল্লাহর গোলামি করি। রাখাল ছেলেগুলা রাজাকে বললেন, রাজা গো, আমাদের উটগুলো যেই জায়গায় থাকে এই জায়গার ভিতরে এমন একজন আগন্তুক ব্যক্তি এসেছে যে অন্য একজনের নামের বন্দনা গায়, আমাদের ধর্মের সঙ্গে মিলে না। এই কথা বলার পরে রাজা এসে ডাক দিয়া কয়, তোমার নাম কি? এখানে উট থাকার জায়গা, মানুষ থাকার জায়গা না, এখান থেকে চলে যাও। এবার মঈনুদ্দিন চিশতি প্রথম একটা খেলা দেখাইয়া দিলেন, প্রেমের খেলা। ডাক দিয়ে কয়, ঠিক আছে, তোমার উঠে বৈশা থাকো, আমি গেলাম। এই কথা বইলা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যখন চলে গেলেন, হঠাৎ করে দেখা গেল উটগুলো যেই জায়গার মধ্যে বসছে, রাখাল ছেলেগুলো বাইরেও তাদেরকে দাঁড় করাইতে পারে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না?
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম যে গিয়াসউদ্দিন তাহেরি সাহেব কীরকম এনায়েতুল্লাহ আব্বাসী আব্বাসী সাহেবকে আক্রমণ করলেন এবং আক্রমণ করতে করতে পারিবারিক বিষয়টাও এখানের মধ্যে টেনে আনলেন। বন্ধুগণ, আমি মনে করি যে এরকম পারিবারিক বিষয় টেনে না এনে ইলমি আলোচনা যদি করা হয় তাহলে বেশ ভালো হতো। এবং গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের তাহের সাহেবকে যে কুফরি ফতোয়া দিয়েছেন, যে কারণে যে বিষয়ের উপর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের, সেই বিষয়টা আপনারা কি মনে করেন, কুফরি ফতোয়া দেওয়া কি ঠিক হয়েছিল কি না হয়েছে না? এবং গিয়াসউদ্দিন তাহেরি সাহেব সম্পর্কে যা কিছু বললেন এনায়েতুল্লাহ আব্বাসী এবং এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে গিয়াসউদ্দিন তাহেরি সাহেব যেসব বললেন তা বলা কি ঠিক হয়েছে, এরকম মেহফিলের মধ্যে তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন। এবং চ্যানেল যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।